তাহলে বাকি 63 জেলায় ওমর বয়কট, ওমর বয়কট।
কি বাকি 63 জেলায় ওমর বয়কট? তাহলে ওই একটা জেলা রাখলি কেন? ওই জেলায় ওমরকে বয়কট করে দে। মানে 63 জেলা কি তোর বাপের? হে, আর আজকে মনে হয় একটু বেশি গাঁজা সেবন করে নিছে, তাই এরকম উল্টো পাল্টা কথা বলতেছে।
ওমর, এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং, বাকি 63 জেলায় তুমি পা রাখতে পারবে না।
বাকি 63 জেলায় পা রাখতে পারবে না, কিন্তু কেন? তো আসল বিষয়টা আমি একটু বিস্তারিতভাবে বলি। থটস অফ বিল্লাল একটি ছোট্ট ছেলের চোখের অপারেশনের জন্য কিছু টাকা কালেক্ট করতে থাকে, মানে তাদের 10 লাখ টাকা এরকম লাগবে আর কি, এরকম টাকা তারা কালেক্ট করতে চাচ্ছে। তখন তারা টাকা কালেক্ট করতে করতে ঠাকুরগাঁও যায়, তো ওখানে টাকা কালেক্ট করতেছিল, কিন্তু তারা এটা দাবি করতেছে যে অমরের ফ্যান ফলোয়ার তাদেরকে টাকা কালেক্ট করতে বাধা দিতেছে। এই হচ্ছে আসলে মূল কাহিনী।
উমরের কিছু ফ্যান ফলোয়ার, আমরা ঠাকুরগাঁও আসছিলাম, ফান্ড কালেক্ট করতেছি, মানবিক কাজ করতেছি, বাট তারা আমাদের এখানে ডিস্টার্ব করছে, সিনক্রেট করছে।
আমার মনে হয় না যে অমরের ফ্যান ফলোয়ার এগুলো করবে। আর তুমি কিভাবে 100% নিশ্চিত হতে পারো যে এগুলো অমরেরই ফ্যান?
অ্যান্ড উমর এটার মধ্যে জড়িত, হয়তো ঠাকুরগাঁও আসছে, পোস্ট দেখছে, তার কিছু ফ্যান ফলোয়ারকে বলছে যে বিলাল ভাই যাচ্ছে অথবা যাবে, ডিস্টার্ব করো যাতে কাজ না করতে পারে।
এইটা কোনো কথা? আপনি না জেনে না বুঝে অমরকে দোষারোপ করতেছে। তো এখানে অমরও একজন কন্টেন্ট ক্রিয়েটর, থটস অফ বিল্লাল একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো থটস অফ বিল্লাল অমরকে এভাবে না জেনে না বুঝে দোষারোপটা করা ঠিক হয় নাই।
যদি না হয় গাজীপুর তার এলাকায়, এটা ছাড়া বাকি 63 জেলায় উমরকে ওপেন চ্যালেঞ্জ, আমি বয়কট। কারণ উমর প্রবেশ করতে পারবে না বাংলাদেশের কোনো জেলায়। এটা চ্যালেঞ্জ না, এটা মানবিক কাজে বাধা দেওয়ার জন্য তার শাস্তি।
থটস অফ বিল্লাল যা করতেছে ভালোই করতেছে, সে মানবিক কাজও করতেছে। সে এই ছোট্ট শিশুর চোখ অপারেশনের জন্য 10 লক্ষ টাকা জোগাড় করার ওয়াদা করে 10 দিনের মধ্যে, কিন্তু তার 10 দিন লাগে নাই, মাত্র 48 ঘন্টার ভিতরে 10 লক্ষ টাকা জোগাড় করে এবং সে নিজে 1 লক্ষ টাকা দিয়েছে। কিন্তু সে জুয়েল ভাইকে বলে 24 ঘন্টার ভিতরে 1 লক্ষ টাকা দেওয়ার জন্য।
মিলনকে 24 ঘন্টার মধ্যে 1 লক্ষ টাকা দিতে হবে কেন?
হ্যাঁ, তাকে টাকা কেনই বা দিতে হবে, আর 24 ঘন্টার ভিতরেই বা কেন? তাকে কি বাধ্যতামূলক দেয়া লাগবে? আসলে জুয়েল ভাইয়ের কাছ থেকে বিল্লাল টাকা চায় নাই, বিল্লাল জুয়েল ভাইকে খুঁচা মেরে এই পোস্টটা করছে।
আমার নাম মোহাম্মদ মারুফ হোসেন ওমর। আমার নিয়া যে যত যাই কোক না কেন, আমার কন্টেন্টের টাইপ কখনো বদলাইব না।
অমর সাফ সাফ জানিয়ে দিছে যে যাই কিছু বলুক না কেন সে তার আগের মতো কাজ চালিয়ে যাবে, তাকে কেউ আটকাতে পারবে না। তো আমি এখানে একটা কথাই বলতেছি, এখানে যা কিছু হইতেছে যে অমর বিল্লালের মানে কন্ট্রোভার্সি, এখানে সব কিছু হইতেছে মানে অডিয়েন্সের জন্য। আসলে তাদের কোনো দোষ নেই, অডিয়েন্সই বোকাচোদা।